বিসমিল্লাহির রহমানির রহিম। একটা চুইঠাল লাল গররা সাপ চোখের একটা নর কবুতর এবং পায়ে কিন্তু মোজা আছে, চুরি মোজাওয়ালা একটা নর, একেবারে ফুল ফ্রেশ। সাথে এর মাদিটাও আছে, একদম টকটকা লাল কালারের এক জোড়া লাল গররা কবুতর, খুবই সুন্দর। মাদিটা খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে, একেবারে রিসেন্টলি ডিমের উপরে আসছে কবুতর দুইটা। দেখেন, যদি কারো এই লাল গররা পেয়ারটা পছন্দ হয়, কেউ যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। দোনোটাই কিন্তু সাপ চোখের কবুতর, নরমাদি দুইটাই সাপ চোখের, একেবারে ফুল ফ্রেশ, কোনো ফাটা টাটা নাই। নরটার পায়ে চুরি মোজা আছে। যদি কারো এই লাল গররা জোড়াটা লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন, খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তবে লাল গররা শুধু এক জোড়া না, লাল গররা আরও একটা জোড়া আছে। এটা হচ্ছে আপনার নটটা, এই নটটা হচ্ছে দুই চোখের, তবে এর মাদিও আছে সাথে। এই হচ্ছে মাদি, দুইটা বাচ্চা রেখে নিয়ে আসছি। তো এই মাদিটা আবার ডিমের উপরে আছে এবং এগুলো হচ্ছে ছেড়ে পালা কবুতর। এই যে দেখেন লাল গররাটা, এটা একদম ডিমের উপরে আছে। দেখেন বাচ্চা কাচ্চা কিন্তু সব সাপ চোখের আসে, মাদি সাপ চোখের, নর হচ্ছে দুই চোখের, কিন্তু বাচ্চা আসে সাপ চোখে। আর এই জোড়াটা যেটা দেখছেন এটা কিন্তু দোনোটাই সাপ চোখের কবুতর। তো দুই দুই পেয়ার লাল গররা কবুতর যদি কারো লাগে, দোনোটাই ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন, অবশ্যই আলোচনা করে নিতে পারবেন আপনারা। আচ্ছা, আলোচনা করে না, আমি এভাবেই বলে দিই, এক পেয়ার যেই নেবেন একদম দশ হাজার টাকা, যেটা এমন চাই সেটা নেবেন। তবে দুই পেয়ার নিলে আজকে মাত্র পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন। দুই পেয়ার লাল গররা আজকে একসাথে মাত্র পনেরো হাজার টাকা। এই জোড়া কিন্তু একদম ডিমের উপরে আছে, আর এই জোড়া যে কোনো সময় ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।